আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমাদের মধ্যে অনেকের মধ্যে একটা টেন্ডেন্সি আছে, আমরা মনে করি যে অমুক ফিতনাটা ওটার কাছে আমি যাব, আমি সংশোধন করে ফেলবো, সিস্টেমের মধ্যে কি সিস্টেমকে চেঞ্জ করে ফেলবো। আসলে কি আদৌ সম্ভব? শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা ইউনুস বিন উবাইদ রাহিমাহুল্লাহ তাআলা একটা ওসিয়ত উল্লেখ করেছেন। ইউনুস বিন উবাইদ রাহিমাহুল্লাহ তাআলা তিনি ছিলেন হচ্ছে ইউনুস বিন উবাইদ বিন দিনার আল আবাদ আবদি, বসরার প্রসিদ্ধ মুহাদ্দিস এবং সিকারাবে, হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ তাআলার ছাত্রদের মধ্যে পড়েন। তো ইউনুস বিন উবাইদ রাহিমাহুল্লাহ তাআলা কী বলেছেন? খুব খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। উনি বলছেন যে লা তাদখুল আলা সুলতান, শাসকের কাছে যেও না, সুলতানের কাছে যেও না। ওয়াইন কুলতা আমুরুহু বিত্তাআহ, যদিও তুমি বলো যে আমি তাকে সৎ কাজের আদেশ দিব। কেন? এটা নিয়ে পরে শাইখুল ইসলাম নিজেও একটা কথা বলেছেন, এটা পরে বলবেন ইনশাআল্লাহ তাআলা। এই কথাটা ইউনুস বিন উবাইদ রাহিমাহুল্লাহ তাআলা অত্যন্ত তার যে অভিজ্ঞতা জীবনের, সেখান থেকে বলেছেন কি, যে যদিও বলো যে আমি নেক কাজের আদেশ দিব এইটার কারণে বা নেক কাজে উৎসাহিত করবো এটার জন্য শাসকের কাছে যাব, যেও না। কারণ দেখা যায় শাসক ইটসেলফ একটা ফিতনা, ক্ষমতা যেটা না, পাওয়ার সেন্টার, এটার আশেপাশে যারা থাকে তারাই ফিতনার মধ্যে পড়ে যায়, তারা এই গুনার মধ্যে পড়ে যায়। ক্ষমতাটাকে যখন কেউ অনুভব করে, শাসকের দরবারে আসা যাওয়া করতে থাকে, শাসকের কাছে একটা নৈকট্য তৈরি হয়, মানুষ এই ওই কাজে সুপারিশ করতে থাকবে, একসময় নিজের মধ্যে পাওয়ার ফিল করবে। শাসকের বিভিন্ন খারাপ কাজে এক তো হলেও একসময় দেখা যাবে যে উপদেশ দেওয়ার সাহসী হবে না, আবার শাসক বিভিন্ন বেনিফিট দিবে, বাড়ি দিবে, ঘর দিবে, জমি জিরাত দিবে। এরপরে দেখা যাবে যে শাসকের যে অপকর্মগুলো আছে, প্রথমে একসময় বোবা থাকবে, কিছুদিন কিছু বলবে না, তারপর একসময় সাপোর্ট দেওয়া শুরু করবে, এভাবে মানুষ নষ্ট হয়ে যায়। তো উনি কী বলছেন যে যদিও তুমি এটা বলো না কেন যে আমি তাকে কী করবো, আল্লাহ তাআলার আনুগত্যের ব্যাপারে নির্দেশনা দেবে, তারপরে দিও না। আরেকটা, ওয়ালা তাদখুলু আলা ইমরাহ, কোন নারীর কাছে যাও না। ওয়াইন কুলতা ও আল্লিমুহা কিতাব আল্লাহ, যদিও তুমি বলো যে আমি তাকে আল্লাহর কিতাব শেখাবো, কারণ আল্লাহ তাআলার কিতাব শেখাবো এই কথা বলে কোনো নারীর সাথে যেও না, তার সাথে একাকী যেও না। কারণ মানুষ যখন কোনো নারীর সাথে থাকে, পুরুষ একজন নারী যখন একাকী থাকে, পাশাপাশি থাকে, ইভেন পাশাপাশি একাকী অবস্থান দরকারও নেই, নর্মালি রেগুলার যখন চ্যাট হতে থাকে, কথাবার্তা হতে থাকে, রিলেশন একটা রিলেশন ক্রিয়েট হয়ে যায়, শয়তানের মধ্যে ঢুকে যায়, শয়তান ওয়াসওয়াসা দিয়ে থাকে বিভিন্নভাবে। এর ফলে কী হয়ে যায়, উভয় ফিতনায় পড়ে যায়। ফিতনা কোন দূর পর্যন্ত যায় এটা তো আমরা জানি, সেটা আমরা এখনকার সময় অনলাইনেও দেখছি, অফলাইনে তো যুগ যুগ ধরে ছিল, এখন অনলাইনের অবস্থা তো আপনারা জানেনই। তো কী বলছেন ইউনুস বিন উবাইদ রাহিমাহুল্লাহ? বলছেন যে লা তাদখুল আলা আলা ইমরাহ, কোন নারীর কাছে প্রবেশ করো না, তার কাছে যেও না। একা, মূলত এখানে বোঝাতে চেয়েছেন একাকীর কথা, কিন্তু আমি বললাম যে ব্রড সেন্সেও রেগুলার কথাবার্তা বলতে থাকলে হায়া নষ্ট হয়ে যায়, হায়া নষ্ট হয়ে গেলে একসময় যা হতে হয়। মানে কুলতা ও আলিমুহা কিতাব আল্লাহ, যে যদিও তুমি বলো যে আমি তো কী করবো, তাকে আল্লাহর আল্লাহর কিতাব শেখাবো, আল্লাহর কিতাব শেখানো আরও মানুষ পাওয়া যাবে, আপনারই যেতে হবে না, অন্য কোনো নারীকে পাঠিয়ে দেন, আপনি মাঝখানে যান না। হ্যাঁ, একটা হলো পুরো ব্যাচ আছে, কাটি কাটি লোক আছে, that's different scenario, ওটা নিয়ে পরের কথা। ওখানে যদি পর্দার পরিবেশ থাকে, যেটা মাদ্রাসা বা অন্যান্য জায়গায় অনেক সময় হয়, সেটা আমার এখানকার আলোচ্য বিষয় না, ওটা আমি আলোচনায় আনলাম না, ভালো খারাপ এটা আলোচনা করছি না, আলোচনা করছি এখন ওই বিষয়টা নিয়ে যেটা পার্সোনালি পার্সোনাল ক্ষেত্রে হয়েছে বা ওয়ান টু ওয়ান ইন্টারাকশনের ক্ষেত্রে হয়, আমি এখন ওইটা নিয়ে আলোচনা করছি। কি বলছেন যে যদিও বলো না কেন এরকম যে আল্লাহ তাআলার কিতাব শেখাবো, কারণ এটা হচ্ছে নেক্সট সুরতে শয়তানের ধোকা, যে আমি তাকে দিন শেখাবো, কিতাব শেখাবো, এই শেখাবো, এই শেখাবো করতে গিয়ে মানুষের সময় ফিতনার মধ্যে পড়ে যায়। এরকম অনেক গল্প গল্প আছে, অগণিত গল্প আছে, হয়তো আপনার নিজেরও শুনে থাকবেন। তো এটা করা যাবে না। ওয়ালা তুসগি উযুনাক ইলা সাহিবি বিদআ ওয়া ইন কুলতা ইয়ারুদ্দু আলাইহি, এবং এই যে যারা বেদাতি আছে না, এদের কথা শোনার দরকার নেই। এটা শুনলে কি হবে, যদিও তুমি বলো না কেন আমি তো তাকে রদ করার জন্য যাচ্ছি, খুব স্বাভাবিক, কারণ এটা যখন করতে যাবে কি হবে, বেদাতিদের কথাগুলো মানুষ যখন পড়তে থাকে পড়তে থাকে সবগুলো আপনি বসে বসে খণ্ডন আসলে বের করতে পারবেন না। একটা কথা হচ্ছে এরকম যে যেটা হেদায়েত, হেদায়েত আসলে একটা লিমিটেড ফ্রেমওয়ার্কের ভিতরে থাকে, ইজিলি জানা যায়। কোরআন পড়ছেন, হাদিস পড়ছেন, সালাফের কথাবার্তা বলছেন, ফিকহের কিতাবাদি পড়ছেন, আলহামদুলিল্লাহ জানেন। কিন্তু যারা বেদাতি, যেহেতু তারা তারা নির্দিষ্ট নির্দিষ্ট কোনো ফ্রেমওয়ার্কের ভিতর থাকে না, তাদের দশটা দরবার শরীফের দশটা আলাদা আলাদা কথা, আলাদা আলাদা উসুল, আলাদা আলাদা নিয়মকানুন, কয়টা ধরবেন, কয়টা কয়টা রদ করবেন, করে কুল পাবেন না। মাঝখানে দেখা যাবে শুনতে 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 ফিতনার মধ্যে পড়ে যাবেন। তাই জন্য বলছেন যে যদিও বলো যে আমি রদ করবো, দরকার নেই শোনার। তো শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে এটা উনি কেন বলছেন? উনি বলছেন যে আমরুহু বি ইহতিরাজি মিন আসবাবিল ফিতনা, যেন ফিতনাতে যে আসবাব, ফিতনাতে যে কারণগুলো, স্বভাবগুলো, এগুলো থেকে দূরে থাকা দূরে থাকা যায় জন্য। ফিতনার ভিতরে যাওয়া দূরের কথা, ফিতনার কারণ থেকে দূরে থাকেন। কারণ কি? কারণ মানুষ যখন এই এরকম হয় যে ফিতনার এই আসবাবগুলো কাছে পড়ে, শাইখুল ইসলাম বলছেন যে ফাইনাল ইনসান ইযা তাআরাদা লিযালিক ফাকাদ ইয়াফ ফাকাদ ইফতাতিনু ওয়ালা ইয়াসলাম। মানুষ যখন এই কার্যক্রমগুলো কাছে যায় তখন সে কি হয়, সেই ফিতনার মধ্যে পড়ে যায়, সে কিন্তু নিরাপদ থাকে না। এটা আমাদের বোঝা খুব জরুরি। আমরা অনেক সময় নেক্সট সুরাতে শয়তান এইসব ধোকায় পড়ে যাই যে আমি অমুক অমুক জায়গায় যাব, তমুক তমুক নিয়ে কাজ করবে। যদিও এখানে ইউনুস বিন উবাইদ রাহিমাহুল্লাহ তাআলা তিনটা উদাহরণ বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ তিনটা উদাহরণ। এটা ওনার যুগে যেমন ছিল আজও আছে। ওনার যুগ মানে উনি মারা গেছেন একশো উনচল্লিশ হিজরিতে, আমরা ইংরেজিতে বলে পাঁচশো সাতশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ হবে, সেই যুগে উনি মারা গেছেন। ওই সময় উনি সুলতানের কাছে যাওয়া, নারীর কাছে যাওয়া, বেদাতের কাছে যাওয়ার ব্যাপারে সতর্ক করেছেন। আমরা এখন পর্যন্ত কিন্তু এটার ফল দেখছি। এবং এই তিনটা জায়গা এতটা ডিভাস্টেটিং, মানুষকে এইভাবে ধ্বংস করে, এটা বলে বোঝানোর মতো না। যারা যারা ধ্বংস হয়েছে ওরা জানে, যাদের মধ্যে এহসাস আছে যে আচ্ছা আমি আসলেই গেছি, আর যারা ওটাও নাই তো বলে লাভ নেই, যারা কাছাকাছি লোক ছিল তারা বুঝে। তো এই জন্য আল্লাহ তাআলা তৌফিক দিন যেন আমরা এগুলো থেকে বেঁচে থাকি। মনে রাখবেন যে ফিতনার যে আসবাব, ফিতনার ভেতরে যাওয়া দূরের কথা, ফিতনার আসবাবের মধ্যে যাওয়া উচিত না। সিচুয়েশনের কারণে মানুষ অনেক কিছুতে পড়ে, that's a different issue. নিজে যেতে পড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। একটা বর্ণনা আছে এরকম, হাদিস না, মানে একজন সালাফের সালাফের বা প্রাচীন কোনো আলেমের একটা কল ছিল, এরকম পড়েছিলাম আগে, এক্সাক্ট বলতে পারবো না কোথায় পড়েছি। ওখানে ছিল এরকম যে কেউ যখন নিজে থেকে যেতে পড়ে ফিতনার মধ্যে পড়ে, তা আল্লাহ তাকে ওর মধ্যে ফেলে দেন। একটা হচ্ছে যে তার উপরে পড়ে গেছে, আপনি আল্লাহর কাছে আশ্রয় যাবেন, আশা করে যে আল্লাহ মাফ করবেন, বের করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। নিজে থেকে যেতে পড়ে না, নিজে থেকে যেতে পড়ে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।